এক শীতের সকালে গ্রামের এক বৃদ্ধ মানুষ জঙ্গলের ধারে কাঠ কুড়িয়ে ফিরছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট শিশুর কান্না। শিশুটি ছিল মানুষের মতোই, কিন্তু তার কাছে একটি বাঁদর বসেছিল। বাঁদরটি শিশুকে আগলে রেখেছিল, যেন তাকে কোনো বিপদ থেকে রক্ষা করতে চাইছিল। শিশুটিকে নিয়ে গ্রামের মানুষ চমকে উঠল। তারা এই ব্যাপারটিকে অলৌকিক মনে করল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই শিশুটি কি মানুষের নাকি বাঁদরের? এই প্রশ্নের উত্তর খুঁজতে গ্রামের এক যুবক রাহুল এবং তার বন্ধু সুমন জঙ্গলে ঢুকে পড়ল। তাদের অভিযান ছিল শুধু একটি রহস্য উন্মোচনের জন্য নয়, বরং একটি অন্তর্নিহিত সত্যের সন্ধানে। রাহুল এবং সুমন জঙ্গলের গভীরে প্রবেশ করলে তারা এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটি বাঁদরের দল ছিল একটি গুহার মধ্যে জড়ো হয়ে। তাদের মধ্যে ছিল একটি মহিলা বাঁদর, যার চোখে এক অসাধারণ আবেগ। রাহুল এবং সুমন লক্ষ্য করল যে বাঁদরটি একটি ছোট মানব শিশুকে কোলে নিয়ে আছে। কিন্তু এই শিশু কিভাবে জন্ম নিল? একটি বৃদ্ধ বাঁদর তাদের দিকে তাকিয়েছিল এবং মনে হলো যেন সে কিছু বলতে চাইছে। রাহুল এবং সুমন একটি পুরনো গুহার ভিতরে ঢুকে পড়ল, যেখানে তারা একটি প্রাচীন গ্রন্থ পেল। গ্রন্থটি লেখা ছিল এক অজানা ভাষায়, কিন্তু একটি চিত্র তাদের চোখে পড়ল, এক মানুষ এবং এক বাঁদরের মধ্যে এক অদ্ভুত সম্পর্কের চিত্র। গ্রন্থটি পড়তে গিয়ে রাহুল এবং সুমন জানতে পারল যে এক প্রাচীনকালে এক মানুষ এবং এক বাঁদরের মধ্যে এক অসাধারণ প্রেমের গল্প ছিল। সেই প্রেম ছিল মানব এবং প্রকৃতির মধ্যে এক অনন্য সম্পর্ক। কিন্তু এই প্রেম ছিল নিষিদ্ধ এবং তার ফলে এক অভিশাপ নেমে আসে। সেই অভিশাপ ছিল যে একদিন একটি বাঁদর একটি মানব শিশু জন্ম দেবে, যা হবে মানব জাতির জন্য এক নতুন শুরু। রাহুল এবং সুমন এই গল্পের সত্যতা যাচাই করতে গিয়ে জানতে পারল যে এই মহিলা বাঁদরটি এক মানুষের সাথে সম্পর্কে জড়িত ছিল এবং সেই মানুষটি ছিল গ্রামের এক অজ্ঞাত যুবক, যে একদিন জঙ্গলে হারিয়ে গিয়েছিল। এই সত্য জানার পর রাহুল এবং সুমন বুঝতে পারল যে এই শিশুটি হয়তো মানবজাতির জন্য এক নতুন অধ্যায় শুরু করবে। কিন্তু এই সত্য জানার পর তারা একটি বিপদের মুখোমুখি হলো। একদল শিকারী জঙ্গলে ঢুকে পড়ল।
যারা এই শিশুটিকে ধরে নিয়ে যেতে চাইল। রাহুল এবং সুমন এই শিশুটিকে রক্ষা করার জন্য এক অসাধারণ যুদ্ধে লিপ্ত হলো। অবশেষে তারা শিশুটিকে রক্ষা করতে সক্ষম হলো। তারা গ্রামে ফিরে এসে সবাইকে এই অদ্ভুত গল্প বলল। গ্রামের মানুষ এই শিশুটিকে একটি আশীর্বাদ হিসেবে গ্রহণ করল এবং রাহুল ও সুমন বুঝতে পারল যে এই শিশুটি হয়তো মানবজাতির জন্য এক নতুন সম্ভাবনার প্রতীক। গ্রামের মানুষ এই শিশুটিকে নাম দিল আশা, এবং সেই নামের মানে ছিল নতুন আলো এবং নতুন জীবন। জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা রহস্য এবং মানবজাতির সাথে প্রকৃতির অনন্য সম্পর্ক, এই গল্পটি চিরকালের জন্য মানুষের মনে জাগিয়ে তুলল এক নতুন চিন্তার জগৎ। গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।